প্রিয় দর্শক, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাঙড়ে আসছেন এবং সাফারি সিদ্দিকী তিনিও আসছেন। দুই ভাই একসাথে ভাঙড়ের জমিনে আসছেন। উনিশ তারিখ, উনিশে জানুয়ারি আসছেন বেলা দুটো থেকে পীরজাদা আব্বাস সিদ্দিকী। কি বার্তা দিয়েছেন এলাকাবাসী আপনাদের শোনাবার চেষ্টা করব। তার আগে একটাই কথা বলবো, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আবারও পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাঙড়, আজ রবিবার, আজকের সেই বেলা দুটো থেকে পীরজাদা আব্বাস সিদ্দিকী তিনি জলসা করবেন। দেখুন কি বলছেন এলাকাবাসী।
সাহেব আব্বাস সিদ্দিকী সাহেব এবং ফুরফুরা শরীফ থেকে পীরজাদা সাফারি সিদ্দিকী সাহেব আসছেন, কি বলবেন, কেমন মানুষের সাড়া মিলছে এলাকাতে?
সাতুলিয়া গ্রামের সবাই, আমরা সবাই মিলে একটা ইসলামিক ঈদে মিলাদুন্নবীর জলসা দিচ্ছি, ঠিক আছে। তার সঙ্গে সঙ্গে সাংস্কৃতিক ইসলামিক অনুষ্ঠান হচ্ছে। আমাদের সাতুলিয়া মানুষ যেমন সাড়া দিচ্ছে, তেমনি করে টোটাল ভাঙড়ের মানুষ আমাদের এই জলসার আয়োজনে খুব খুশি, সবাই আসবে, ঠিক আছে।
ঠিক কটা থেকে উঠবে আব্বাস সিদ্দিকী সাহেব?
আব্বাস সিদ্দিকী ভাইজান উনি দুটো থেকে চারটে পর্যন্ত উঠবে, থাকবেন।
বিষয়টা হলো, আমরা ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত ভগবানপুর অঞ্চলের সাতুলিয়া গ্রাম ব্রাঞ্চ তথা গ্রামবাসীদের উদ্যোগে বিশ্ব নবী দিবস উপলক্ষে মহান ইসালে সওয়াব সাথে সাথে ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান আসছেন আওলাদে মুজাদ্দেদে জামান তথা ফুরফুরা শরীফের ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইয়ের সুযোগ্য পৌত্তর পৌত্তর পীরজাদা জনাব আলহাজ হজরত মাওলানা মোহাম্মদ আব্বাস সিদ্দিকী ভাইজান এবং তার সাথে সাথে আওলাদে মুজাদ্দেদে জামান আলা হজরত ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইয়ের সুযোগ্য পৌত্র পীরজাদা সাফিরি সিদ্দিকী আল কোরাইশি সাহেব এবং তার পরে পরে পীরজাদা আবুল বাশার সাহেব পীরনগর দরবার শরীফ এবং আরও আছেন জনাব হজরত মাওলানা মোহাম্মদ শামীম আহমেদ সাহেব হাদিপুর।
কে বা কারা আসছে?
এবং আজকে প্রথম পর্ব গজল অনুষ্ঠান, সেই গজল অনুষ্ঠানে উপস্থিত থাকছেন জনাব হজরত মাওলানা সাইফুদ্দিন আমিনী সাহেব বসিরহাট এবং উপস্থিত থাকছেন জনাব হজরত মাওলানা মোহাম্মদ মতিউর রহমান সাহেব হাড়োয়া।
বলি আব্বাস সিদ্দিকী সাহেব আসবে, ঠিক কটা থেকে উঠবে বা কখন আসছে,
আব্বাস সিদ্দিকী সাহেব ভাইজান উনি ঠিক দুটো থেকে চারটে অবধি উনি থাকবেন।
আবার কোন এলাকাতে আসছে আরেকবার বলে দিন।
সাতুলিয়া ভগবানপুর অঞ্চল, ভাঙ্গড়, দক্ষিণ চব্বিশ পরগনা।